একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির সিনিয়র মহাসচিব তারেক রহমানকে অব্যাহতি দেয় বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল নারায়ণগঞ্জ মহানগরের উদ্যোগে বিশাল এক আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ছয় ডিসেম্বর শুক্রবার বিকেলে শহরের খানপুর হাসপাতাল চত্বর থেকে মিছিলটি বের হয়ে কেন্দ্রীয় শহীদ মিনার হয়ে পুরো শহর প্রদক্ষিণ করে পুনরায় শহীদ মিনার চত্বরে এসে শেষ হয়। তরুণ দলের আহ্বায়ক এস এম সিফাত উল্লাহর নেতৃত্বে এবং নারায়ণগঞ্জ মহানগর কমিটির সদস্য সচিব প্রার্থী দেলোয়ার হোসেন দেলুর সঞ্চালনায় এসময় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী তরুণ দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক একেএম সাইফুল আলম সরকার, নারায়ণগঞ্জ জেলা কমিটির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম বাবু, সেলিম, খোকন এবং ইমরান হোসেন খান, শেখ রাশেদ, হারুন অর রশিদ, শামীম কবির সহ নারায়ণগঞ্জ মহানগর কমিটির নেতৃবৃন্দ।